নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা শিখব যে আমরা ইউনিকোড ফন্টে যখন আমরা টাইপ করব তখন আমাদের কি কি অক্ষরে অসুবিধা হতে পারে। বিশেষ করে যারা একদম বিগিনার তাদের কিন্তু অনেক সময় অসুবিধা হয়। তো আজ আমরা সেই সমস্ত ওয়ার্ডগুলো আমরা শিখে নেব একবার। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কয়েকটা ওয়ার্ড আমাদের লেখা আছে, যেমন কর্কশ, সর্বদা, পরামর্শ, দুর্লভ। এগুলো সবার মধ্যে কিন্তু আমরা একটা রেপ ব্যবহার করেছি। তো বন্ধুরা, আমরা ইউনিকোড ফন্টে কীভাবে আমরা রেপ ব্যবহার করব। ওকে, যেমন আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে একদম ফ্রি সফটওয়্যার, সেটা হচ্ছে কিম্যান সফটওয়্যার। তো কিম্যান সফটওয়্যারে আমরা কীভাবে রেপ ব্যবহার করব সেটা কিন্তু আজ আমি তোমাদের দেখিয়ে দেব। যেমন এখানে লেখা আছে কর্কশ, আমরা ওয়ার্ডটাকে ঠিক এইভাবে কিন্তু ভেঙে নেব, যেমন ক র ক তালিবস্য, অর্থাৎ এই যে কয়ে রেপ যে অংশটা আছে শুধুমাত্র কয়ে রেপ, সেটাকে আমরা র এবং কতে ভাঙছি, অর্থাৎ কয়ের আগে কিন্তু আমরা একটা র লিখছি, কর কস। ওকে, সেম যেমন আমরা এখানে সর্বদা লিখছি, আমরা বয়ের আগে একটা র প্রেস করছি, মানে সর্বদা। পরামর্শের আগে সেম আমরা র স লিখছি। দুর্লভের ক্ষেত্রেও কিন্তু আমরা সেম র এবং ল কিন্তু আমরা ব্যবহার করছি। এবার আমরা চলে আসি ঠিক পরের। তো এখানে আমরা দেখব যে যখন আমরা র এবং ক ব্যবহার করছি, অর্থাৎ কর্কশ লেখার জন্য, এই রেপ লেখার জন্য, এই র এবং ক দুটোর মাঝখানে আমরা লিঙ্ক ব্যবহার করছি যুক্ত করার জন্য। তো র এবং ক এর মাঝখানে আমরা কিন্তু লিঙ্ক ইউজ করছি। তেমনি সর্বদার ক্ষেত্রে কিন্তু আমরা র এবং বয়ের মাঝখানে আমরা লিঙ্ক ব্যবহার করছি। সেম আমরা পরামর্শ এবং দুর্লভের ক্ষেত্রে আমরা লিঙ্ক ব্যবহার করছি। এখানে আমরা লিঙ্ক ব্যবহার করছি কেন, D is equal to link, মানে ডি অক্ষরটা আমাদের লিঙ্কের কাজ করছে। বন্ধুরা, এবার প্রশ্ন হলো যে আমরা এই যে সফটওয়্যারটা আমরা ইউজ করছি কিম্যান সফটওয়্যার, এটা একদম ফ্রি সফটওয়্যার। তো এটা আমরা কীভাবে ডাউনলোড করবো, সেই সাথে আমরা আমাদের কিবোর্ডটা সেটা আমরা কীভাবে ডাউনলোড করব, তার জন্য খুব ইজি। আমরা চলে যাবো আমাদের লিপিঘর ওয়েবসাইটে, আর এখানে আমাদের এই যে কিবোর্ড লেখা আছে, তো কিবোর্ডের মধ্যে আমরা উইন্ডোজে গিয়ে আমরা এখান থেকে ইনস্ক্রিপ্ট অথবা বাংলা ওয়ার্ডের লেআউট হিসাবে আমরা এটা ডাউনলোড করতে পারি, অথবা আমরা কি করতে পারি না, আমরা ব্যাকে চলে যাচ্ছি, কিবোর্ডে গিয়ে আমরা কি মানে ক্লিক করব, আর এখানে আমরা আমাদের সফটওয়্যারের জন্য কিন্তু আমাদের উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 7 দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা এই 8.0 ভার্সনটা আমরা ইউজ করতে পারি। চাইলে তোমরা কিন্তু ডান দিকেরটাও ব্যবহার করতে পারো। ওকে, আমি কিন্তু এখানে উইন্ডোজ 7 এবং উইন্ডোজ 10 দুটোতেই কিন্তু আমরা 8.0 ব্যবহার করছি।
আর এখানে আমাদের ফন্ট টাইপ অনুসারে, অর্থাৎ যেহেতু আমরা ইউনিকোডের ফন্ট আমরা ইউজ করব, শুধুমাত্র ইউনিকোডের ফন্ট আমরা ইউজ করব, সেক্ষেত্রে কিন্তু ফন্ট টাইপ অনুসারে কিন্তু আমরা কিবোর্ড ডাউনলোড করতে পারি। এটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি। আর একটু আমরা তলায় যাব। এগুলো বিভিন্ন ধরনের লেআউট আনসি ফন্টের জন্য, ঠিক আছে। এবার আমরা এই যে এটা হচ্ছে ইউনিকোডের জন্য, আমরা এখানে ক্লিক করব। আর আমাদের কিবোর্ড অনুসারে কিন্তু আমরা আমাদের এই কিবোর্ডটা আমরা ডাউনলোড করব। যেমন টপ টাইপ, টপ টাইপ বলতে বুঝি যে আগে আমরা যখন সমিত আমরা ব্যবহার করতাম, সমিত, এটিএম বোল্ড, এটিএম লাইট, কেতে ক পড়তো, তো এটাকে আমরা এখানে ইউজ করতে পারি। এছাড়া এসে ক, বাংলা ওয়ার্ড, জাতীয় লেআউট, প্রভাত এবং সহজ লেআউট। সহজ সম্ভবত আমাদের এসটিএমের স্বর্ণ লেআউট সম্ভবত ওরকমই হতে পারে, কিন্তু জাস্ট আমি ইউজ করিনি, ঠিক আছে। তা তোমাদের লেআউট অনুসারে কিন্তু তোমরা এখান থেকে কিবোর্ড ডাউনলোড করতে পারো, এটা একদম ফ্রি। ওকে, এবার চলে আসি আমাদের ভিডিওতে। তো যেমন আমি তোমাদের বললাম যে আমাদের কর্কশ কয় রেপটাকে আমরা র কতে আমরা ভাঙবো, বয় রেপটাকে আমরা র বতে ভাঙবো, সর্বদা তালিবসা রেপটাকে আমরা র সাথে ভাঙবো এবং দুটোর মাঝখানে আমরা লিঙ্ক ইউজ করব। বন্ধুরা, এবার আমরা কী করব না, আমরা এর প্র্যাকটিক্যাল যে টাইপিং সেটা আমি তোমাদের দেখাবো। তার জন্য আমি আমাদের যে অন স্ক্রিন যে কিবোর্ড আছে এটা আমি অন করে নিচ্ছি এবং আমরা এখান থেকে একটা ছোট্ট অক্ষর আমি এখানে কপি করে নিচ্ছি। সাপোজ আমি এটা কপি করে নিলাম এবং এখানে আমি ইউজ করব। ওকে, এবারে বন্ধুরা আমরা আমাদের কিম্যান যে সফটওয়্যারটা আছে এটাকে ওপেন করব। তার জন্য আমি কিবোর্ডে আমার যে হটকি আছে সেই হটকি আমি ইউজ করবো, শিফট কন্ট্রোল অল্ট এবং ইউ, ঠিক আছে। এবার দেখো যে আমাদের এখানে কিন্তু আমাদের ল দেখা যাচ্ছে, তার মানে কিন্তু আমাদের কিন্তু এখন সফটওয়্যারটা অন করা আছে। এবার আমি টাইপ করব যেমন কর্কশ, ঠিক আছে। যেমন আমি কর্কশ টাইপ করবো, আমরা কী করবো না, এই কে, এখানে কে প্রেস করব, ক। এবার আমরা কি করব না, র, আমার জেতে র পড়ে। এবার আমরা লিঙ্ক প্রেস করব এবং আমরা আবার কে প্রেস করব এবং তালি বসার জন্য আমরা শিফট এম প্রেস করব। এটা হচ্ছে কর্কশ। ঠিক তেমনি যদি মনে করি যে আমরা সর্বদা লিখব, আমরা সয়ের জন্য এম প্রেস করব এবং রেপের জন্য আমরা বলেছি কিনা বয়ের আগে আমরা র প্রেস করব, আমরা রয়ের জন্য জে প্রেস করব, লিঙ্ক প্রেস করব, ব প্রেস করব এবং দ লিখে আমরা আকার দিয়ে দেব সর্বদা। তো এইভাবে কিন্তু আমরা আমাদের রেপটাকে কিন্তু ব্যবহার করতে পারি খুব ইজিলি। এবারে বন্ধুরা আমরা ঠিক তার তলায় একবার আমরা লিখেছি যে অর ইউজ শিফট 3, অর্থাৎ যদি মনে করো যে আমরা এই ধরনের লেখাগুলোকে আমরা ভাঙতে পারছি না, আমাদের কর্কশ এটাকে র ক বা র বা র স এইভাবে কিন্তু আমরা ভাঙতে পারছি না, সেক্ষেত্রে কিন্তু বা লিঙ্ক আমরা ইউজ করতে চাইছি না, সেক্ষেত্রে কিন্তু আমরা শিফট 3 কিন্তু ব্যবহার করতে পারি। ঠিক আছে, কীরকম না এই অক্ষরটা যদি আমি লিখতে চাই তাহলে কিন্তু আমরা এখানে শিফট 3 ব্যবহার করব এবং যে অক্ষরটাকে আমরা রেপ ইউজ করতে চাই যেমন ক, তারপরে আমরা ক প্রেস করে দেব। আবার আমরা শিফট 3 ইউজ করলাম, এটা অটোমেটিক রয় রেপ আসছে এবং যদি তালিবসা লিখি তালিবসায় রেপ চলে আসবে। তো আমরা দুটোভাবে কিন্তু আমরা রেপ ইউজ করতে পারি, একটা এইভাবে ভেঙে অথবা একটা শিফট 3 ব্যবহার করে আমরা কিন্তু রেপ ইউজ করতে পারি, বা যেটা তোমাদের সুবিধা হবে তোমরা কিন্তু করতে পারো। তবে আমি কিন্তু এইভাবে কিন্তু ভেঙে করতে আমাদের টাইপ করতে অনেকটা সুবিধা হয়। এবারে আসছি বন্ধুরা পরের যে অক্ষর, সেটা হচ্ছে আমাদের জফলা আমরা কীভাবে ইউজ করব। দেখো এখানে যেমন সন্ন্যাসী লেখা আছে, বাক্য লেখা আছে, সভ্যতা লেখা আছে, রাজ্য লেখা আছে। তো এখানে নয় জফলার ক্ষেত্রে কিন্তু নয়ের সঙ্গে আমরা কিন্তু জ লিঙ্ক করব, বাক্য। তো এখানে জটাকে অনেক সময় আমরা কি জ হিসেবে দেখতে পারি অথবা ইয় হিসেবে দেখতে পারি, বাক্য। ঠিক আছে, তেমনি সভ্যতা, এখানে একটা ইয়ং উচ্চারণ আসছে, অনেক সময় কিন্তু জয় উচ্চারণও আসে। যেমন যদি মনে করি যে আমরা সহ্য লিখি, দন্তেস্ব হয় জফলা, সেখানে জয়ের উচ্চারণ আসছে, আবার ইয় উচ্চারণ আসছে, যেমন রাজ্য, সভ্যতা। তো এখানে কিন্তু আমরা কি করব না, জফলার জন্য কিন্তু আমরা দন্তনয়ের সঙ্গে জ আমরা লিঙ্ক করব। যেন বাক্যর সঙ্গে কয় জফলার জন্য আমরা কয় জয়, সভ্যতার জন্য ভয় জয়, বর্গের জয় জফলার জন্য আমরা কি করব, বর্গের জয় অন্তর্জয়। সেম আমরা কি করব না, আমাদের দুটোর মাঝখানে আমরা লিঙ্ক ব্যবহার করব। যেমন কয়ের আর জয়ের মাঝখানে লিঙ্ক, ভয়ের এবং জয়ের মাঝখানে লিঙ্ক, এবং জয়ের এবং অন্তর্জয়ের মাঝখানে আমরা লিঙ্ক। কীরকম আমরা আরেকবার দেখে নেব। এখানেও আমরা একটা অক্ষর আমরা কপি করে নিচ্ছি। সাপোজ এখানে আমি দন্ত সটাকে আমরা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি করে আমরা কপি করে নিলাম, আর এখানে আমি ড্র্যাগ করছি, আর আমাদের অন স্ক্রিন যে কিবোর্ডটা আছে এটাকে আমরা অন করে নিলাম, এটাকে একটু আমরা বড় করে নিচ্ছি। এখানে আমরা দন্তের সটাকে আমরা কেটে দিচ্ছি, আমরা ব লিখছি, আকার প্রেস করছি, আমরা কে ফর ক, আমরা ক লিখছি। এবারে আমরা লিঙ্ক প্রেস করব এবং জ লিখব, অন্তর্জ। তার জন্য আমরা এখানে এই জিজ্ঞাসা চিহ্ন আছে, এখানে আমরা ক্লিক করব, এটা হচ্ছে বাক্য। তেমনি যদি মনে করি আমরা সভ্যতা লিখব, আমরা দন্তের স, আমরা শিফট প্রেস করে ওয়াই লিখব, শিফট প্রেস করে আমরা ওয়াই লিখব এবং জফলা দেওয়ার জন্য আমরা এখানে লিঙ্ক প্রেস করব এবং আমরা এখানে জিজ্ঞাসা চিহ্ন যেটা আমাদের জ পড়ে সেখানে আমরা ক্লিক করব, এল প্রেস করব এবং আকার দিয়ে দেব। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমরা জ ইউজ করতে পারি। কিন্তু এখানে ছোট্ট ছোট্ট একটা তোমাদের আমি বলে দিচ্ছি যে তোমরা কিন্তু কোনো সময় রয় জফলা এখানে ব্যবহার করতে পারবে না। দেখো এইখানে শিফট জে আমরা ব্যবহার করব হচ্ছে রয় জফলা করার জন্য। তার কারণ যখনই আমরা রয় জফলা ব্যবহার করব, অর্থাৎ রয়ের সঙ্গে যদি আমরা জ লিঙ্ক করি তাহলে কিন্তু আমাদের জয় রেপ হয়ে যাবে। যেহেতু র প্রথমে আছে, র প্রথমে থাকার জন্য জয় রেপ হয়ে যাবে, তার জন্য কিন্তু আলাদা একটা অক্ষর আমাদের দেওয়া আছে, সেটা শিফট জে ফর রয় জফলা। ওকে, দেখো যদি আমি এখানে রয় জফলা করতে চাই, র লিঙ্ক জ, সঙ্গে সঙ্গে জয় রেপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার জন্য আমরা কি ইউজ করব না শিফট জে ইউজ করব। দেখো আমরা র শিফট জে মানে হচ্ছে রয় জফলা, এটা পুরোপুরি আমাদের দেওয়া আছে। বন্ধুরা এবার আমরা চলে যাচ্ছি পরের স্টেপে, পরের পাতায় চলে যাব। আর এখানে আমরা দেখব যে খুব কমন একটা ওয়ার্ড যেটা আমাকে জিজ্ঞেস করে সেটা স্বর্গীয় সাইন। তার জন্য কিন্তু আমরা আমাদের ক্যারেক্টার ম্যাপ ইউজ করতে পারি, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু লিঙ্ক শিফট এক্সে কিন্তু আমাদের স্বর্গীয় সাইন পড়ে। অর্থাৎ তোমাদের আমি আরেকবার বলে দিচ্ছি, লিঙ্ক প্রেস করে শিফট এক্স, কিন্তু এটা কিন্তু আমার এখানে পড়ছে না, আর আমি খুব একটা মাথাও ঘামাইনি। তো আমি কি করি না, আমাদের এখানে ক্যারেক্টার ম্যাপ যেটা আছে সেটাকে আমি ওপেন করে নিই। আর এখান থেকে যেমন এখানে রূপসী বাংলা লেখা আছে, আর এখান থেকে কিন্তু আমাদের স্বর্গীয় সাইনের জন্য কিন্তু আমরা এখান থেকে এটাকে কপি পেস্ট করতে পারি, ঠিক আছে। আমরা এটা খুঁজে নেব, এটা হচ্ছে আমাদের স্বর্গীয় সাইন। তো এটাকে আমরা জাস্ট সিলেক্ট করব, কপি করব, আর আমাদের এখানে আমরা ইজিলি পেস্ট করতে পারি, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা স্বর্গীয় সাইনটা ইউজ করতে পারি। আর যাদের কিবোর্ডে লিঙ্ক শিফট এক্সের পরে তারা কিন্তু ডাইরেক্ট তোমরা ইউজ করতে পারবে। আরেকটা হচ্ছে যদি কোনো সময় তোমাদের বড় ড্যাশ ইউজ করতে হয় তাহলে কিন্তু আমরা অল্ট 0151 এটা আমরা ব্যবহার করব। এই বড় ড্যাশের জন্য কিন্তু আমাদের ইউনিকোডের জন্য কিন্তু আলাদা কোনো অক্ষর দেওয়া নেই, ডাইরেক্ট আমরা কিন্তু বড় ড্যাশের জন্য আমরা অল্ট 0151 ইউজ করতে পারি। ঠিক তেমনি এই যে অবলিক সাইন আছে এটার জন্য কিন্তু আমরা ডাইরেক্ট শিফট 5 ইউজ করতে পারি, অথবা অল্ট 47। এই যে অল্ট 47 যেটা সেটা কিন্তু আমরা সমস্ত ফন্টের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারি, সেটা হিন্দি হোক বাংলা হোক, ইংরাজি হোক, ইউনিকোড হোক, যাবতীয় ক্ষেত্রে কিন্তু আমরা অল্ট 47 কিন্তু ব্যবহার করতে পারি সেম ফন্টে। তো বন্ধুরা এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবে। Thank you.